অস্ট্রেলিয়ান সিডনির সৈকতগুলোতে ভেসে আসা ছোট আকারের সাদা ও ধূসর বলের কারণে সতর্কতা জারি করা হয়েছে। মঙ্গলবার নর্দার্ন বিচ কাউন্সিলের নির্দেশে ৯টি সৈকত বন্ধ করে দেয়া হয়। কর্তৃপক্ষ জানায়, সৈকতে ভেসে আসা এই বর্জ্যগুলো নিরাপদে সরিয়ে নেয়ার কাজ চলছে। বর্ণনা অনুযায়ী, বল আকৃতির এই বর্জ্যগুলোর বেশিরভাগই মার্বেলের সমান, তবে কিছু কিছু তুলনামূলকভাবে বড়। সোনালি বালু এবং স্বচ্ছ পানির কারণে সিডনির সৈকতগুলো বিশ্বজুড়ে জনপ্রিয়। বন্ধ করা সৈকতগুলোর মধ্যে রয়েছে manly, Dee Why, long reef, Queenscliff, Freshwater, north O south curl, north স্টেইনি এবং নর্থ নারাবিন। ভ্রমণকারী ও স্নান পিপাসুদের এই সৈকতগুলো এড়িয়ে চলার জন্য সতর্ক করা হয়েছে। পাশাপাশি ভেসে আসা বর্জ্যের স্পর্শ থেকে দূরে থাকতে বলা হয়েছে। ভেসে আসা বর্জ্যের নমুনা পরীক্ষার জন্য সংগ্রহ করা হচ্ছে। উল্লেখ্য, গত বছর অক্টোবরে সিডনির বিখ্যাত বন্ডি সৈকতে কয়েক হাজার কালো রঙের রহস্যময় বল ভেসে এসেছিল। পরে পরীক্ষায় জানা যায়, সেগুলো ফ্যাটি অ্যাসিড থেকে তৈরি হয়েছিল, যা প্রসাধনী ও পরিষ্কারক পণ্যে ব্যবহৃত হয়। সিডনির সৈকতগুলোতে এই ধরনের অস্বাভাবিক ঘটনাগুলো স্থানীয়দের মনে উদ্বেগ সৃষ্টি করেছে। বাড়তি সতর্কতা ও নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে কর্তৃপক্ষ জনস্বার্থে কাজ করছে। AB news desk report.